এই বয়সও খার খার বান্ধবী আছিল আমারে একটু জানাইন চাই। আমার তো বা এই বয়সও কোনো বান্ধবী আছিল না, বান্ধবী জোগাড় কর্ম দূরের কথা, বালা করি মানুষের সাথে কতই কইছি না, বুঝছিই না বালা করি। তাই হোক, আমার না থাকলে কি তুই বো ছোটবেলার বান্ধবী কিন্তু আমার ফুরির আছে, মুস্কানেরও আছে, মারিয়ানেরও আছে। মুস্কানের তো তাকার কথা, কিন্তু মারিয়ানের যে বান্ধবী আছে, এমন বান্ধবী বান্ধবী তাইরে স্কুলও তার জন্মদিনের দাওয়াত দিছে, হয়েছে এইখানে থেকে দিলে হইতো না, তুমি আজকে সারাদিন আমার সাথে বাসায় যাইবাই, আমার সাথে থাকবাই, এরপরে আমি সন্ধ্যার পরে তোমার বাসার যাইমু তোমার জন্মদিনও। তো তাই তাইর কথা রাখা সারাদিনের লাগে আইলো আমরা বাসাত। আল্লাহ এখন আওয়ার সময় মারিয়ানে হইতাছেন আজকে যে আমার বান্ধবী যাইব আমার বাসাত, বান্ধবীর লাগি মাংস খাওয়ানি লাগবো নানি, বান্ধবীরে বান্ধবীর লাগি মুরুগলো দেখছুন নি তারার বান্ধবীর কত ভালোবাসা। তো আমি মুরুগ একটা লই আইনা তারারে খাওয়াইলাম আর কি। তার নাম হইছে গিয়া বৃন্দা। তাই সারাদিন আমরা বাসাত থাকছে, তাইকা মারিয়ানের সাথে খেলাধুলা কইরা সন্ধ্যার আগে গেছে গিয়া তাই জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন হয়েছে আর কি। পরে আমি সন্ধ্যার পরে তারারে লইয়া গেলাম জন্মদিনও ওই তারার বাসাত, এটা মারিয়ানের বান্ধবীর বাসাত আর কি। কেক কাটা ওটা সব শেষ, এখন তাই সবাইরে খাওয়াই দিতাছে আর কি। প্রথমে মারিয়ানরে খাওয়াই দিছে, এরপরে মুস্কানরে খাওয়াই দিতাছে। আর এখানেও আমি আর একজন ম্যাডাম আসিলার সাথে আমরা দুইজনে বইয়া কেক খাইতাম আসি, তো ফাঁকে দিয়ে একটু ভিডিও করলাম আর কি। আর তিনলার এখানে ডাকি আনলাম, কইলাম আও তোমরা এখানে একটু দাঁড়াও, আমি একটু ছবি তুললা দিয়ার সাথে একটু ভিডিও কইরা দিলাম। এখন মারিয়ানে কইতাছে আর বৃন্দায় তো আমারে খাওয়াই দিছে, আমি তো আমার বান্ধবীরে খাওয়াই দিছি না। তো তাইরে হইলাম দেও তুমি খাওয়াইয়া, আল্লাহ তারা <laughs> মজবো করে তাই সাজনি নষ্ট হয়ে যায় আস্তে আস্তে খাওয়াই দিতেছে। এখন বৃন্দা হইতাছে দেও আমিও তোমারে খাওয়াই দিই। এখন তাই কিতা করছে একটু ক্রিম তুললাম মুখো দিলাইছে, কেকটার হারতে পারছে না আর মারিয়ানের কীরকম লাগছে। তো যাই হোক, আমার ফুইরাইনতের তো বান্ধবী আছে, আপনারা নিয়ে আছে ওইরকম বান্ধবী ছোটোবেলার, একটু জানাইন। ভালো থাকবে সবাই।